Pakistani हूँ, I love Bangladesh, मैं बहुत पसंद करता हूँ यार। गले लगो पहले यार, गले।
ভাই ভাইয়া কি হাল? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। অবশেষে দেখা হয়ে গেল। ঘি মিশ্রিত হালুয়া খেতে খেতে ঘিয়ের একটা দারুণ স্মেল পাওয়া যায়, যা
ভাইয়া আসছে বোনের বাসায়, মাছ খাবে না তাকে হয়? বাঙালি যেখানেই যাবে মাছ বাঙালির সঙ্গী, ঠিক আছে?
এদের যে আন্তরিকতা জাস্ট অন্য লেভেলের, এত বেশি আন্তরিক হয়ে গেছে না, মানে আসলে তার অনুরোধটা আমি ফেলতে পারি নাই। আর এক মণ দুধ পাকাইতে পাকাইতে এটা করা হয় পঁচিশ কেজির মতো। বিশ।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, স্বাগত জানাচ্ছি Travel commando সিরিজের নতুন আরও একটি ভিডিওতে। গত তিন দিন আমি জাবেদ ভাইয়ের বাড়িতে থেকে ঘুরে দেখিয়েছি মুলতানি গ্রাম ও এখানের মানুষের আন্তরিকতা। আজকে এখান থেকে বিদায় নিয়ে যাচ্ছি মুলতান। প্রথমেই মুলতান শহরে গিয়ে ঘুরে দেখাবো কিভাবে তৈরি হয় Multani sohan halwa এবং সেই সাথে Multani sohan halwa টেস্ট করব এবং সেই সাথে আরও কিছু মুলতানি খাবার টেস্ট করার চেষ্টা করব এবং আপনাদেরকে দেখাবো।
Welcome to Multan. আর আমি রয়েছি মুলতানের বিখ্যাত সোন হালুয়ার একটি শোরুমে। ওনাদের ফ্যাক্টরি রয়েছে, আমি আপনাদেরকে ফ্যাক্টরিও ভিজিট করে দেখাবো। যদি বানানোর প্রক্রিয়াটা দেখাতে পারি তাহলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর এখানে সর্বনিম্ন তেরোশো রুপি থেকে শুরু করে প্রায় দুই হাজার রুপি পর্যন্ত এখানে সোন হালুয়া পাওয়া যায়, বিভিন্ন ক্যাটাগরির বিভিন্ন ফ্লেভারের।
सौ रुपये के जी।
তেরোশো
जी, सिंगल अखरोट साढ़े तेरह सौ रुपये के जी।
সিঙ্গেল অক্ষর,
हाँ जी, डबल अखरोट साढ़े चौदह सौ। इसके अंदर भी अखरोट होंगे, इसके ऊपर भी अखरोट है।
আচ্ছা
ये मिक्स ड्राई फ्रूट है, काजू बादाम पिस्ता मिक्स है ये।
মিক্সড,
हाँ जी, अठारह सौ रुपये के जी।
আঠারোশো রুপি,
हाँ जी, ये थ्री इन वन है, इसमें पिस्ता बादाम काजू और अखरोट इसके अंदर भी मिक्स है, ऊपर ऊपर भी लगे हुए हैं। उन्नीस सौ रुपये पर के जी।
উনিশশো রুপি পার কিলো।
जी,
সর্বনিম্ন তেরোশো টাকা, তেরোশো রুপি কিলো, বাংলাদেশি টাকা ছশো টাকার মতো এক কিলো। এ এক কিলো।
एक किलो।
পাকিস্তানে আসার পরে আমি এ নিয়ে তিনবার সোন হালুয়া টেস্ট করলাম। সত্যি কথা, যে এলাকার যেই খাবারের জন্য বিখ্যাত সেখানে সবচেয়ে নর্মাল দোকানও অনেক ভালো বানায়, অন্য ডিস্ট্রিক্টের লোকে যদি সেটা কপি করে বানায়। তো আমি ইসলামাবাদে টেস্ট করেছি জি নাইনে, মুলতানেরই একজন গিয়ে সেখানে সোন হালুয়া তৈরি করে। সেই হালুয়া আর এই হালুয়ার মধ্যে অনেক পার্থক্য। এখানেও কিন্তু প্রচুর কপি দোকান আছে, অ্যাভেলেবল দোকান আছে সোন হালুয়া। তো আমি এখানে যে দোকানের হালুয়া খাচ্ছি এটা আপকো পাস কেসে লাগা
V I P V I P.
V I P, বিলকুল এই হ্যাঁ। সত্যি বলতে এত মজাদার সোন হালুয়া আপনি যদি একবার খান অন্য কোনো মিষ্টান্ন দ্বিতীয়বার ট্রাই করারই চেষ্টা করবেন না, শুধুমাত্র এই সোন হালুয়াই খাবেন। আমার কাছে ঠিক এতটাই ভালো লাগছে।
ঘি মিশ্রিত হালুয়া খেতে খেতে ঘিয়ের একটা দারুণ স্মেল পাওয়া যায়, যার ফলে এটার টেস্টটা আরও কয়েক গুণ বৃদ্ধি পেয়েছে শুধুমাত্র ঘিয়ের কারণে। সেখানে সাথে বিভিন্ন ফ্রুটস তো আছেই। মুলতানের সবচেয়ে ফেমাস সুইটস আইটেম হচ্ছে মুলতানি সোন হালুয়া, আর এখানে হচ্ছে মুলতানি সোন হালুয়া তৈরি করা হয়। বাট এই মুহূর্তে আসলে মুলতানি সোন হালুয়া তৈরি হচ্ছে না, কিন্তু সোন হালুয়ার একদম প্রাথমিক যে কার্যক্রম, দুধ জাল হচ্ছে, এই দুধ জাল হওয়ার পরেও হচ্ছে সোন হালুয়ার মেইন কার্যক্রম শুরু হবে। তিনটা চুলা এখন রানিং আছে। এভাবেই এগুলো নেড়ে চেড়ে আসলে দুধ গরম করা হয়, জাল করা হয়। এটাকে এরা বলে হচ্ছে দুধ পাকানো। আর এক মণ দুধ পাকাইতে পাকাইতে এটা করা হয় পঁচিশ কেজির মতো, বিশ পঁচিশ কিলোর মতো হইলে তারপরে এইটার ঘনত্ব অনেকটা বেড়ে যায়। এরপরে হচ্ছে এখানে কি কি যোগ করে আমরা তার কাছ থেকে শুনবো।
हम दूध बॉईल कर रहे हैं। दूध बॉईल करने के बाद इसमें हम मैदा और सब्ज़ आटा उसमें पका के, मैदा फ्लोर फ्लोर मैदा और सब्ज़ आटा उसमें इसको फिर पकाएंगे।
ময়দা, ফ্লাওয়ার, ফ্লাওয়ার,
पकाने के बाद ये दूध जब दाने लगाएंगे ये फट जाता है।
হ্যাঁ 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 হ্যাঁ,
फटने के बाद इसको दाने लगाया जाता है, ठीक है। फिर तीन से चार घंटे इसको लगते हैं उसको दाना पकने में, ठीक है।
দানা পাকনে,
दाना पक जाता है, उसके बाद फिर इसमें चीनी डालते हैं। चीनी डालने के बाद फिर इसमें देसी घी डालते हैं। भोनी होती है उसे भोनी कहते हैं, ठीक है, भुनाई उसको, फिर उसकी भोनी होगी।
হ্যাঁ হ্যাঁ,
भोनी के बाद फिर इसको उतार लेंगे, फिर डब्बों में डालते हैं। फिर उसके ऊपर मेवा जात लगते हैं, अखरोट, बादाम, काजू, पिस्ता, जो भी जिस तरह, हाँ अलग अलग।
আলাদা আলাদা ফ্লেভার, আলাদা আলাদা।
फिर ये इसका सारा प्रोसेस है।
এটাই হচ্ছে আসলে সোন হালুয়া বানানোর মূল তরিকা, তাদের কাছ থেকে আমরা জেনে নিলাম। যদিও আপনাদেরকে এখন ফুল প্রসেস দেখাইতে পারতেছি না, কারণ এটার জন্য অনেকটা টাইম দরকার। পীর খাসন আলী, এখানে হচ্ছে এই যে ওনাদের বিভিন্ন আইটেমের সোন হালুয়া রয়েছে। মুলতান আসার পরে আপনি কনফিউশন হয়ে যাবেন কোনটা মুলতানি মেইন সোন হালুয়া। আসলে সবারটাই মুলতানি, কারণ সবাই তো মুলতানে বসেই বানাচ্ছে। আর এখানে হচ্ছে রেবারি, আর রেবারি সোন হালুয়া আর হচ্ছে হাফিজ সোন হালুয়া, এই দুইটা হচ্ছে সবচেয়ে বেশি পরিচিত, সবচেয়ে বেশি ফেমাস। আমি এখন এসেছি মুলতানের একটা ব্যাগ ফ্যাক্টরিতে। এই আরসলান ভাই, আদনান ভাই, ওনাদেরকে তো আপনারা গত ভিডিওতে দেখছেন। আমি হচ্ছে তাদের বাসায় গতকালকে রাতে আর কি খানা খেয়েছি, দাওয়াতে গিয়েছিলাম। আর তারা হচ্ছে এখানে কমপ্লিটলি স্কুল ব্যাগ, কাঁধ ব্যাগ, যে শোল্ডার ব্যাগগুলো আছে এগুলো তৈরি করে। এখানে পার্ট বাই পার্ট, উপরেও ফ্যাক্টরির কিছু অংশ আছে, এইদিকেও আছে, এইদিকেও। এখানে এই যে বিভিন্ন মেশিনের মাধ্যমে ব্যাগের এক এক পার্টের কাজ হয়। এখানে হচ্ছে ব্যাক পার্টের কাজ হয়। এটা এই যে শোল্ডার, আলাদা আলাদা পার্টের কাজ করে। এই তিন মেশিন মিলে লেআউট ভিত্তিক। এটা হচ্ছে এই আরসালান ভাইয়ের মেশিন, এখানে সে বসে। আর এখানে হচ্ছে আদনান ভাই, যাকে আপনারা হয়তোবা আগের ভিডিওতে দেখছেন, তার বড় ভাই, সে হচ্ছে এখানে কাজ করে। তো এই যে ব্যাগের পার্টগুলো দেখছেন, এই পার্ট বাই পার্ট এক একজন এক এক পার্টের কাজ করে। এই শোল্ডারের অলরেডি অনেকটা কাজ কমপ্লিট হয়ে গেছে। এটা হচ্ছে ব্যাক পার্ট। আবার এই ব্যাগেরই ফ্রন্ট পার্ট হচ্ছে এটা, এটার এই যে কালার আছে, এটা হচ্ছে এই এই সেট। আর এটার আবার আলাদা হয়তোবা কালার আছে, এখানে সবই এই কালারটাই দেখতে পাচ্ছি। এছাড়াও এই যে চেন ফেন বিভিন্ন পার্ট জয়েন করায়।
घंटे का घंटा गाड़ी चलाए।
কি হাল है भाई,
ये इसकी मशीन, ये इसकी,
ये आपका मशीन है, यही चलाए ये भाई क्या है ये तो?
हाँ इसकी मशीन है, ये चलाए, छोटे छोटे चलाते हैं।
हाँ ये तो मिर्ची है एक।
हाँ,
এত ছোট্ট একটা বাচ্চা এই মেশিন চালায়, एक्सपर्ट।
पढ़ने की उम्र काम।
एक कंप्लीट करने के बाद कितना पैसा मिला,
ये कितने का रेट होगा इसका?
रेट कितने का? हाँ
तकरीबन ग्यारह सौ।
नो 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 नो, आपका कितना पैसा मिला?
नहीं नहीं, तुम्हें कितने पैसे मिलेंगे?
आप मजदूरी है एक सौ साठ, एक सौ साठ मजदूरी है,
मजदूरी है एक कंप्लीट करने के बाद एक बैग के लिए एक सौ ষাট। এখানে এই যে যে ব্যাগটা দেখছেন, এটা প্রপার কমপ্লিট হয়ে যাওয়ার পরে একটা ব্যাগের জন্য তারা পাবে হচ্ছে একশো ষাট রুপি, অনেক কম। একশো ষাট রুপি মানে বাংলাদেশি টাকায় সত্তর আশি টাকা, আশি টাকাও হবে না, ষাট সত্তর টাকা। फुल बैग कंप्लीट करने के बाद एक सौ साठ रुपये मिला।
एक सौ साठ रुपया।
और कितना टाइम लगा एक सौ साठ रुपये? वो तीनों भी जो जिस टाइम काम करे और एक ही बंदा में काम करे, कितना टाइम लगा टोटली?
ये ये तकरीबन ये दो सौ ढाई दो सौ पीस हफ्ते में उतर जाता है तीन मशीनों पे,
मिनट लगता होगा।
अच्छा, तीन मशीन मिले दो सौ पीस वन वीक।
दो सौ पीस हो जाता है।
हाँ वीक।
ये तकरीबन हफ्ते का दस पंद्रह हज़ार,
सब हफ्ते का दस पंद्रह हजार। ও মাই গড, মাশাল্লাহ।
ये दस पंद्रह हज़ार ये कमा ले।
এই দেখেন এক্সপার্ট ওয়ার্কার, এত ছোট্ট, সেও সপ্তাহে যদি দশ থেকে পনেরো হাজার কামায়, সেটা কিন্তু মাসে চল্লিশ থেকে ষাট হাজার রুপি।
मैं तो पी के आया हूँ, एक बार पी लेता हूँ दोबारा पीने का दिल।
মানে এদের যে আন্তরিকতা জাস্ট অন্য লেভেলের। কালকে বাড়ি গিয়েছিলাম, তাদের এলাকায় ঘুরছি, মানে ভালোবাসা আসলে কোনোদিন ভুলে যাব না। আল্লাহ যেন মনে রাখার তৌফিক দান করে। আর এদের জন্য সবাই দোয়া করবেন, আর এই যে ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। ভাই আমাকে দুই তিন দিন হচ্ছে টাইম দিচ্ছে, এদিক ওদিক ঘুরাইতেছে মোটরসাইকেলে করে। কালকে সারাদিন ঘুরছি, পরশু দিন ঘুরছি, আজকেও সে টাইম দিচ্ছে, আমাকে বিদায় দিয়ে তারপরে সে চলে যাবে। আসলে এরা হচ্ছে আপনা ভাই, আমাকে দূর থেকে হয়তোবা তারা কোনোদিনও দেখে নাই, আমিও তাদেরকে দেখি নাই, তারপরেও এত পেয়ার মহব্বত আপনা ভাই না হলে এটা পাওয়া যায় না। সবার কাছে ভাইয়ের জন্য, নাভিদ ভাইয়ের জন্য দোয়া চাই। बांग्लादेश का बारे में कुछ बोलना चाहते हो आप, और बांग्लादेशी जो बंदा है उनके लिए, और मेरे साथ मैंने को इतना टाइम क्यों दिया और आपका और कैसे लगा?
बांग्लादेशी भाई, बांग्लादेशी हमारा भाई है, ठीक है ना। जो भी आएगा हम उसको टाइम देगा, उसको घुमाएगा इंशाल्लाह। तुम भी हमारा भाई है।
बिल्कुल।
देश वाले बहुत अच्छे हैं, जैसे आप हैं, प्यारे खलूस से हमारे साथ बात किया है, हमारे साथ प्यार मोहब्बत से बात किया है, आया खाना वगैरह खाया, हमें मिलने आए हो कारखाने।
हम्म, बिल्कुल।
हमारे हमें टाइम भी दिया है, हमारे साथ बैठे हो आप।
ये तो भी क्या आपका प्यार के लिए मैं <laughs> इधर आया। अच्छा, आपका कोई मौका मिलेगा तो आ, कभी बांग्लादेश जाना चाहते हैं?
मेरी ख्वाहिश है जाने की।
बिल्कुल। যদিও আমার প্ল্যান ছিল মুলতান শহরে কিছু খাবার টেস্ট করে এরপর ট্রেনের টিকিট করে চলে যাব সরাসরি করাচি, সেরকমই প্ল্যান কনফার্ম ছিল, কিন্তু হঠাৎ করেই প্ল্যান চেঞ্জ করতে বাধ্য হই। পাকিস্তানে আমার বাংলাদেশি এক বোন রয়েছে। আমি পাকিস্তানে আসার পর থেকেই অসংখ্যবার তার বাড়িতে যাওয়ার আমন্ত্রণ জানিয়েছে আমাকে, কিন্তু সময়ের অভাবে আর যাওয়া হয়নি। মুলতান থেকে করাচি যাওয়ার প্ল্যান থাকলেও যারা আপুর অনুরোধ ফেলতে না পেরে প্ল্যান পরিবর্তন করে তার বাড়িতে যাওয়ার সিদ্ধান্ত নেই।
এখন মুলতানের বিহারি চক এরিয়াতে, আর এটার আশপাশেই সব বাস আড্ডা, লারি আড্ডা বলে আর কি। তো আমি যাব হচ্ছে মুলতান থেকে Sargodha এরিয়া শাহপুর সদরে, এজন্য লারি আড্ডাতে যাচ্ছি। এখানে গিয়ে কথা বলে যেখান থেকে বাস পাওয়া যাবে সেখান থেকে চলে যাব শাহপুর সদর। আমি যাব হচ্ছে Sargodha এরিয়ার শাহপুর সদরে, কিন্তু এখান থেকে গাড়ি না পাওয়ার কারণে আমি এখান থেকে যাচ্ছি খুশব।
अल्हम्दुलिल्लाह
তো ভাই কেসে হব, বাংলাদেশ থেকে আসছে এটা শোনার পরে উনি জাস্ট বলতেছে এ ভাই ভাই
अल्हम्दुलिल्लाह अल्हम्दुलिल्लाह। मैं यार मैं इतना खुश हूँ आज एक बांग्लादेशी के
এ ভাই
भाई से
साथ हूँ इस Pakistan में, पाकिस्तानी हूँ। I love Bangladesh, मैं बहुत पसंद करता हूँ यार। गले लगो पहले यार, गले
ভাই
पहले बांग्लादेशी गले लगा है, पहले गले लगा है, फिर दूसरी बात है यार। बांग्लादेश अगला सुन रहा है ना, अगर वहाँ सुन रहे हैं यार,
हाँ बिल्कुल भाई।
अस्सलाम वालेकुम भाईजान,
मैं
वालेकुम अस्सलाम, क्या हाल है भाई?
ये हमारा भाई दोस्त है, हमारा दोस्त है।
बहुत पसंद करता हूँ।
देख
तो जब इसने मुझे बताया ना कि मैं पहले मैंने पूछा कि क्या मसला क्या है, तो फिर मैंने कहा यार कोई मसला तो बताओ, हम पाकिस्तानी हैं।
बात कर रहा हूँ।
तो कह रहा यार मैं बहन, जब मैंने कहा सिस्टर, कह रहा है सिस्टर, कह रहा हाँ हाँ मैं ना बांग्लादेशी हूँ। तो यार मेरा दिल बहुत खुश हुआ है, आज एक बंगाली से मिला हूँ। अच्छा कोई खिदमत हो, कोई हो, मैं हाजिर हूँ किसी किस्म का।
शुक्रिया शुक्रिया शु... कुछ नहीं भाई शुक्रिया।
फिर एक दफा गले लगा, इतनी मोहब्बत है बांग्लादेशी से यार।
ठीक ठीक।
Thank you.
अब হচ্ছে कुशब जाने के लिए टाइम कितना लगा?
दो बीस पे निकलेगी, सवा नौ बजे पहुंचेगी उधर, रात को नौ बजे।
सौ नौ नौ बजे इतना टाइम लगा?
यस हाँ जी, सफर है ना बड़े भाई
ओ my God, साढ़े नौ बजे पहुंचे।
कैंडी अपना नंबर मुझे दे के जाना।
जी, सफर है भाई।
তো এখান থেকে টিকিট নিয়ে নেই। टिकट कितना कितने का?
टिकट चौदह सौ रुपया, आठ नंबर सीट है आपकी। बड़ा सारे कुछ आप आ जा, आ जा, ये विंडो आठ नंबर सीट, ये विंडो है ये, ठीक है।
ওকে ওকে, মাসলা নেই, ঠিক है।
अब इधर बना देना, ये आठ नंबर सीट दे दिए भाई।
এই চল। হ্যাঁ, বাস ছাড়ার আগ পর্যন্ত ভাই এই যে জানালার পাশে এসে দাঁড়িয়ে আছে।
বাস ছাড়লে তারপরে সে যাবে। এখানকার মানুষের দেখেন ভালোবাসা, রোদের মধ্যে সে দাঁড়িয়ে আছে আমার জন্য। এখানে কখন বাস ছাড়বে তারপরে সে যাবে। সত্যি মনের মধ্যে গেঁথে থাকবে এদেরকে। জানি না আর কোনোদিন দেখা হবে কিনা। আল্লাহ এদের ভালো করুক। যাচ্ছি এই বাসে করেই শাহপুর সদরে, কিন্তু এই বাস শাহপুর সদরে যাবে না, যাবো হচ্ছে কুশাব। কুশাব এরিয়াতে নেমে সেখান থেকে আমি শাহপুরে যাব। যেহেতু সরাসরি কোনো গাড়ি পেলাম না, এর জন্য আর কি লোকালি যেতে হবে। বেশ খানিকটা সময় লাগবে, আর প্রায় তিনশো কিলোমিটারের উপরে। আর যেতে আমার রাত সাড়ে নটার মতো বাজবে। আল্লাহ ভরসা, যাই দেখা যাক কি হয়। নতুন নতুন এক্সপিরিয়েন্স হচ্ছে, নতুন নতুন লোকদের সাথে যাচ্ছি। আমি মুলতান থেকে রওনা করেছিলাম দুইটা বিশে এই শালিমার গাড়িতে করে, আর এখন আছি জাং লারিয়াড্ডাতে। ए आलू अंडे का नान कितना है? सत्तर रुपए का।
ये काफी है,
हाँ এক দে দো।
एक दे दो।
হ্যাঁ, এখানে হচ্ছে পাকোড়া আর এটা সমোচা পরোটা আর কি, ডিম আলু পরোটা। আর এই যে আমার সাথে ভাই আমার পাশের সিটেই বসে যাচ্ছে, মোর ইকবাল ভাই। আপনার নাম কি?
मोहम्मद ईशान।
ঈশান। আচ্ছা, আপকা?
ये भाई टिकटॉकर है। My name is Abdul Rahman.
আচ্ছা আচ্ছা। দুপুর দুইটায় মুলতান থেকে বাসে উঠেছিলাম, আর এখন বাজে রাত দশটা। রাত দশটায় আমি এখন আছি কুশব নামের একটা এরিয়াতে। কুশব থেকে যাচ্ছি সারগোদার শাহপুর সদর এরিয়াতে। সেখানে আমার জন্য অপেক্ষা করছে ওই আমার দেশি বোন এবং বোন জামাই আর কি। তো তারা আমার জন্য সেখানে অপেক্ষা করছে, আমি সেখানেই যাচ্ছি। আর এটা কুশব থেকে আমি আর কি একটা রিক্সা নিয়েছি। আমাদের দেশে আমরা অটো বা সিএনজি বলি, এখানে বলে রিক্সা। এই হচ্ছে রিক্সা। অলরেডি আমি শাহপুর সদরে চলে আসছি। আর এই যে আমাকে রিসিভ করার জন্য ভাইয়া চলে আসছে, যারা জান্নাত আপুর দেবর। আমি এখানেই হচ্ছে মালকাকি হাড্ডি নামে একটা বাজার আর কি, সেখানে নামছি শাহপুর সদরে। অটোতে আসছি খুশাব থেকে। ফাইনালি আমি চলে আসছি যারা জান্নাত আপুর বাসায়। তারা অনেকক্ষণ হচ্ছে আমার জন্য অপেক্ষা করছে, আমিও দীর্ঘক্ষণ জার্নি করে ফাইনালি চলে আসছি।
হ্যালো,
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, কেমন আছেন?
ভাইয়া কি হাল? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। অবশেষে দেখা হয়ে গেল ফাইনাল।
ফাইনালি।
অ্যাকচুয়ালি আমি Pakistan আসার পর থেকে আপুর সাথে বেশ কয়েকবার কথা হয়েছে, আর যতবারই কথা হয়েছে আসলে একদম আপনা বোনের মতো। যদিও আমি প্রচুর ব্যস্ত, দৌড়াদৌড়ি ভ্রমণে থাকলে আসলে এখান থেকে সেখানে অনেক কয়েক হাজার কিলোমিটার অলরেডি ঘুরে ফেলছি, তো ইতিমধ্যে আপুর জন্য সময় বের করতে পারছিলাম না। তারপরেও আপুর অনুরোধটা এরকম ছিল যে আপন ভাইকেও মানুষ আসলে এইভাবে বলে না যে আপনি আপুর কাছে আসবেন, বোনের কাছে আসবেন, যে কোনোভাবে আপনি কিভাবে আসবেন সেটা আপনার ব্যাপার আসলে।
হ্যাঁ, আমি এভাবেই বলছিলাম ভাই।
হ্যাঁ, যার জন্যই আসলে আপুর এখানে আসা। তবে ফাইনালি দেখা হয়ে ভালো লাগলো। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আমরা একটা অন্য ডিস্ট্রিক্টে গেলেই আমাদের ডিস্ট্রিক্টের লোক পেলেই ভালো লাগে, আর আপু তো আমার দেশের মানুষ, দেশের বোন। ফাইনালি আপুর কাছে কেমন লাগছে
অসাধারণ। এটা তো মানে বিদেশে বাঙালি পাওয়া মানে এটা তো আপনার বলে বোঝানো যাবে না, না বিদেশের মাটিতে বাঙালি, তাও পাকিস্তানে, can't believe.
ভাইয়া?
मैं तो मैं तो बहुत ज़्यादा खुश हूँ।
আপকা ফিলিংস কি হ্যায়? মে বি মে বি। ঠিক আছে, ফ্রেশ ট্রেশ হই, তাদের সাথে গল্পগুজব হবে, কথাবার্তা হবে, ঘোরাঘুরি হবে।
Blog
সে পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকুন আর উপভোগ করুন আমাদের পুরো ব্লগটি। জান্নাত আপুর বাসায় আর আসার পরে ফ্রেশ ট্রেশ হওয়ার সাথে সাথে আমার জন্য খাবার রেডি করে রাখছে। তো অনেক দিন পরে আসলে বোনের হাতের রান্না করা খাবার খাবো, আমি অনেক বেশি এক্সাইটেড। দেশি খাবার আর কি। পাকিস্তানে আসার পরে সব হচ্ছে লোকাল, এখানকার যে ফুড মানে তাদের মতো করে রান্না করে। অ্যাকচুয়ালি যে বাংলাদেশি খাবার, বাঙালি খানা, এটা পাওয়া যায় না এখন পর্যন্ত। যদিও আমি করাচির ওইদিকে মানে চাউল খাইছি, ভাত খাইছি, বাট সেখানে আসলে বাঙালি খাবার নাই। বাঙালিরা যে খানা খায় সেটা ওইখানে প্রচলনটা আছে, বাট বাংলাদেশি প্রসেস যেটা, সেটার যে আলাদা একটা টেস্ট, আমরা আসলে যেটা খেয়ে অভ্যস্ত, এটা আসলে পাওয়া মুশকিল। তো আপুর ইনভাইটেশনে আমি আসছি, তো এখন খাওয়া দাওয়া করবো। আপ তো মেরে সাথ অ্যাটেন্ড তো করা হয় ভাই।
আপনার জন্য।
আচ্ছা আচ্ছা, ভাইকে প্রয়োজনে কম দেন, কিন্তু তারপরে দুই ভাই একসাথে খানা খাই।
আচ্ছা আমি বলি শোনেন, আপনি এগুলো খান। এখন আমরা হচ্ছে কেক বাকি ফাস্টফুডের আয়োজন যেগুলো করবো সেখানে একসাথে আমরা খাবো, যেগুলো হচ্ছে না আরো খাইতে হবে।
এটা খাওয়ার পরে আবার কি খাবো?
আমি তো খাবার উঠে রাখছি, খাবার তো এখনো কিছু এখন হয় নাই।
এতগুলা এতগুলা ভাত আমি আসার পরে তিন বেলাই খেয়েছি।
আপনি এখন এক বেলা খান, আমি তো খাবার এখনো দিই না আপনারা, জাস্ট আমি হালকা পাতলা বানাইছি খাবার, কালকে বানাবো, টাইম পাইনি আজকে।
আসলে আমার আসলে খানাটা যেমন ভালো লাগছে, তার চেয়ে বেশি ভালো লাগছে হচ্ছে এখানকার মানুষের যেরকম আন্তরিকতা, সেই সাথে বোন এখানে থাকতে থাকতে তাদের মতোই আর কি এত বেশি আন্তরিক হয়ে গেছে না, মানে আসলে তার অনুরোধটা আমি ফেলতে পারি নাই। ভাবলাম হ্যাঁ আপার কখন চলে যাই, তো কথা দিয়ে কথা না রাখতে পারলেও তো নিজের কাছেও ভালো লাগবে না, আপু তখন নানান কিছু ভাবতে পারে, স্বাভাবিক ব্যাপার।
আমি ওয়েটিং এ ছিলাম যে আপনি আসবেন, আমি তো আপনাকে টেক্সট করে রাখতাম যে ভাইয়া কখন আসবেন।
জি জি, ওই অনেক সময় হচ্ছে কি আপনি টেক্সট দিয়ে রাখেন, আমি ওই বড় পেজটা হচ্ছে এখন চালাই কম। যারা জান্নাত আপুর বাসায় সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে এখন নাস্তা করতেছি, তাদের নিজস্ব বেকারি, নিজস্ব বেকারি নিজস্ব বেকারির এই যে বেকারি আইটেমগুলো দেখতে পাচ্ছেন, Dry cake, biscuit, cake অনেক কিছু আছে।
হুম, বেকারি।
আর সেই সাথে হাতে বানানো চিকেন পাকোড়া, সেই সাথে এই যে হাতে বানানো চা, উফ চাটা জাস্ট অসাম।
এখানে চিকেন আছে। ওই যে আমাদের বাদশা,
আর আর এখানে হচ্ছে আর দারুণ দারুণ ব্যাপার, দেখেন রুমে চলে আসছে।
এই যে বাদশা রুমে চলে আসে। বাদশা হাতে দিয়ে দাও, হাতে দিয়ে দাও, একটু চিকেন দাও।
আর এখানে তো ই হয়, আমি অনেক জায়গায় দেখলাম মোরগ লড়াই হয়, আমি রাস্তায় আসার সময় দেখছি সকাল সকাল মোরগের ডাকে ঘুম ভাঙে।
এই যে দেখেন, এদিকে আসো বাদশা, এই যে। ও খাবে না, এগুলো খায় না, অনেক বড় লোক, সেগুলো খায় না। যাও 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 যাও, চলে যাও, অনেক কথা শোনে, চলে
चल
না নাম নাম কি বাদশাহ।
যাও বাদশা। ওই যে চলে গেল বাদশা।
আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এই যে বোনের বাসায় এসে যেটাই খাচ্ছি ওইটাই অমৃতের মতো লাগছে, বেশ ভালো লাগছে। রাতেও আমরা মোটামুটি দুইটা পর্যন্ত, হ্যাঁ দুইটা অবধি আর কি আসার পরে গল্প আড্ডা, এরপরে হচ্ছে ঘুম, আর ঘুম থেকে ওঠার পরেও মানে আসলে বাঙালি এক জায়গায় হলে যেটা হয় আর কি, প্রচুর কথা, এইটা সেইটা নানান গল্প।
দুইটা অবধি
আস্তে আস্তে সবকিছু ঘুরে ঘুরে দেখাবো আপনাদেরকে, সেই সাথে এই এরিয়াটাও আমি ঘুরে ঘুরে দেখাবো।
ঠিক আছে,
আর জিশান ভাই অ্যাকচুয়ালি এত ভালো একজন মানুষ, আর মানে পরিপূর্ণ, সবসময় হাসি খুশি থাকে।
হাসতেছে।
আমি তার কখনো মুড অফ দেখি না বা টেনশনে আছে বা চাপে আছে এরকম কোনো ব্যাপার না, একদম ফুললি টাইম সে ফ্রেশ মাইন্ডে দেয়, টেনশন ফ্রি।
टेंशन नहीं।
আসলে বোনের বাড়ি আসার পরেও মানে কাজের ব্যস্ততায় আসলে এখন পর্যন্ত ঘোরাঘুরি বা কোনো কিছুই হয় নাই। তারপরেও এই যে আপু মানে আমার জন্য যে স্পেশালি আসলে মাছ মাছ পছন্দ করি, এর জন্য আর কি মাছ, আর বাঙালি আসলে আমরা সবাই মাছটাই বেশি খাই।
মাছ, মাছের কারি টমেটো দিয়ে।
সেই সাথে এই যে চিকেন, সাদা ভাত, যে ভাইয়া তো আসলে ভাত খায় না, সে হ্যাঁ সে সে হচ্ছে তখন দুপুরে লাঞ্চ করব মাছ, তারপরে হচ্ছে মুরগি, চিকেন, সাদা ভাত।
এটা ভাইয়ার রাইস। ভাইয়া ভাত খায় না, অল্প দিলাম ভাইয়াকে ভাত। চিকেন
আপনি কি সাদা ভাত নিছেন এত অল্প করে?
আমি এরকমই খাই, এই জন্য আমার বডির এই অবস্থা।
এই কি বলে।
ডায়েটে আছি।
আর ভাইয়া টোটালি হচ্ছে ভাত খায় না, রাইস আইটেমের মধ্যে বিরিয়ানি টিরানি হলে এগুলো খায় সে, হচ্ছে হ্যাঁ খিচুড়িও খায়।
এই যে এগুলো খিচুড়ি খায়।
वो खाता हूँ।
আচ্ছা
ভাইয়া আসছে বোনের বাসায়, মাছ খাবে না তাকে হয়, বাঙালি যেখানেই যাবে মাছ বাঙালির সঙ্গী, ঠিক আছে? তো এই হচ্ছে এক পিস না, এক পিস কেন দিব আপনাকে, বেশি দিব আমি।
না, এক পিস এক পিস এক পিস এক পিস,
আচ্ছা এটা একটু টেস্ট করতে পারেন।
चिकन दे दो साथ, बस करो
হ্যাঁ চিকেন পরে,
দাঁড়া দাঁড়াও,
बस।
ঝোল দিই, ঝোল দিই, মাছের ঝোল।
অনেকদিন মাছ খাওয়া না। হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
এটা মাছের ঝোলটা মানে ইয়ে অনেক পছন্দ করে, মাছের ঝোল দিয়ে সাদা ভাত। জানি না রান্না কেমন হয়েছে, আমি অত ভালো রান্না করতে পারি না।
আর
ভাইয়া এখন খাবার খাচ্ছে তো, সো এই দেখেন ভাইয়া কিন্তু একেবারে পাকিস্তানে এসো বাঙালিদের মতো খাবার খাচ্ছে। আর এই যে আমার সাথে কিন্তু আমার পাকিস্তানি বর আছে, আর এটা হচ্ছে আমার খাবার, আমি এতটুকু খাই দেখেন। যাই হোক ভাইয়া এখন কিছু কথা বলুক, কেমন হয়েছে ভাইয়া রান্না?
হুম মাশাআল্লাহ, অনেক দিন পর মানে মাছের আইটেম খাচ্ছি।
মাছ
আমি লাস্ট মাছ খাইছি হচ্ছে করাচিতে, আর আজকে তো একদম হোমমেড খাবার, বোনের হাতের তৈরি, বেশ মজা নিয়ে খাচ্ছি।
আচ্ছা, তো এই হচ্ছে ব্যাপার। আমি আসলে সব খাবারগুলো একসঙ্গে করি না, কারণ সব কিছু একসঙ্গে মানুষ খেতে পারে না। তো এই জন্য ভালো হয় যে সব কিছু এক এক টাইমে এক এক আইটেম করা।
যারা আপু ও জিসান ভাইয়ের বাসায় আসার পর থেকে আমাকে একের পর এক আপ্যায়ন করতেছিল বিভিন্ন খাবারের মাধ্যমে। মানে কিছুক্ষণ পর পরেই তার তৈরি বিভিন্ন খাবার আমার সামনে নিয়ে আসা হয়েছে। তাদের আন্তরিকতায় আমি মুগ্ধ। বিশেষ করে জিসান ভাই খুবই আন্তরিক একজন মানুষ, সেই সাথে জান্নাত আপু, যাদের অনুরোধেই বারবার ফোন করে অনুরোধ করার কারণেই কিন্তু আমার আজকে এখানে আসা। এরপরে আমি আপনাদেরকে ঘুরে দেখাবো পাঞ্জাবের বিভিন্ন গ্রাম অঞ্চল। পরবর্তী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।